নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই যে আজকের পর্বে কি হতে চলেছে। দেখা যাচ্ছে সোনা তার বাবাকে ফোন করেছে, বলছে বাবা তুমি কোথায় আছো? সূর্য বলে এই তো আমি গাড়িতে বসলাম, পনেরো মিনিটে পৌঁছে যাব, সব কাজকর্ম আমি সামলে নিয়েছি। তখন বলে তুমি পনেরো মিনিটে পৌঁছে যাবে? না না তুমি ধীরে ধীরে এসো না, তুমি আস্তে আস্তে সময় নিয়ে এসো। বলে আমি ঠিক শুনলাম, তুমি ঠিক বলছো যে আমি ধীরে সুস্থে আসবো, কিন্তু আমি তো সব কাজ সামলে নিয়েছি, আমি পৌঁছে যাবো এক্ষুনি। তখন সোনা বলে, সোনা তখন বলে শোনো আমি যা চাই তুমি সেটা করতে পারবে তো? তখন সূর্য বলে হ্যাঁ কেন পারবো না বলো, আমার না জাপানিজ চিজ কেক খেতে ইচ্ছে করছে। তখন সূর্য বলে আচ্ছা ঠিক আছে, আমি এক কাজ করছি, অর্ডার করে দিচ্ছি, বাড়িতে সময় মতো পৌঁছেও যাবে আর আমিও ঠিক সময় মতো পৌঁছে যাব। বলে না না অর্ডার করলে হবে না, ওই ওখানে আরেকটা নতুন দোকান খুলেছে। তখন বলে তাই? বলে হ্যাঁ ওই মেরিন ড্রাইভের কাছে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে। বলছে মেরিন ড্রাইভ, সে তো আমাকে ইউটার্ন নিয়ে আবার অনেকটা যেতে হবে, আমি ডেলিভারি করে অর্ডার করে দিচ্ছি। বলে না না ওরা ডেলিভারি নেয় না। বলে আচ্ছা তাই, কিন্তু অনেকটা তো লেট হয়ে যাবে। তখন সোনা বলে আচ্ছা ঠিক আছে থাক, আমি কোনো জাপানিজ চিজ কেক খাবো না, আনতে হবে না, থাক আমার কিছু চাই না। তখন সূর্য বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করে না, আমি এনে দিচ্ছি, আমি দরকার পড়লে বাবা যখন তোমাকে প্রমিস করেছে তখন জাপানিজ চিজ কেক কেন, সাত সমুদ্র তেরো নদী পার করেও তোমার জন্য জিনিস এনে দিতে পারে, চিন্তা করো না আমি নিয়ে আসছি। বলে চারুকে বলে দিও আমার একটু লেট হবে। বলে হ্যাঁ হ্যাঁ টেক your time, তুমি এসো না ধীরে সুস্থে, কোনো অসুবিধে নেই, তুমি শুধু সেফলি ড্রাইভ করবে। তারপরে ফোন রেখে দেয়। বলে যে আমি বাবাকে আর মাকে কিছুতেই এক হতে দেবো না, কিছুতেই না। এদিকে দেখা যাচ্ছে শাক্যদীপ তার মেয়ের সাথে কথা বলছে, বলে যে এখানে একজন বাঙালি লেডি এসছে, খুব সুন্দর কলকাতার মতো রসগোল্লা বানাতে পারে, খাবি? তখন এই এই সেই কথা বলতে থাকে আর কি। তারপরে ফোনটা রেখে দেয়। মিস নন্দা আসে, বলে আজকের মেনুতে কি হবে? বলে আরেকজন কোথায়? তখন বিক্রম বলে এসজি। তখন নন্দা বলে এসে যাবে। তখন শাক্যদীপ বলে শুনুন না, আজকের মেনুতে রসগোল্লা অ্যাড করুন, আমার মনে হচ্ছে উনি আসার পর দুশো তিনশো পিস বানিয়ে ফেলতে পারবেন ইজিলি। বিক্রম বলে হ্যাঁ আমি যেই বলতে যাবে সেই চুপ করে যায়। শাক্যদীপ তখন চায়ের প্লেটটা তার হাতে ধরায় আর বলে একদম না মিষ্টি হয়নি, আর আমার না সুগার নেই, যাও। শাক্যদীপ বলে আজকে বিংবং রেস্টুরেন্টে ফার্স্ট টাইম রসগোল্লা হবে, মুম্বাইতে প্রথম আমি কলকাতার মতো রসগোল্লা খাওয়াবো। এরপরে দেখে সাড়ে ছটা বেজে গেছে, এখনও দীপা আসেনি। এদিকে দেখা যাচ্ছে দীপা সব কাজ হয়ে গেছে। দীপা বলে আমি এখানে সব সাজিয়ে রেখে দিলাম, আমি এবার আসি। তখন চারু বলে ও মা সে কি তুমি চলে যাবে? কিন্তু মানে অলির যে বাবা সে তো তোমার সাথে দেখা করবে বললেন, আসলে তিনিও তো কলকাতার লোক সেই জন্য। বলে না না আসলে আমাকে কাজে ফিরতে হবে, সময় মতো না গেলে অসুবিধা হবে। বলে ছাড়ো তো, তুমি যা রান্না করো তোমার কাজের অভাব হবে না। তখন বলে না না সেটা নয়, কথার তো একটা দাম রাখতে হবে। তখন চারু বলে আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি ফোন করি যে কোথায় আছে। তখন ফোন করে সূর্যকে জিজ্ঞাসা করে, সূর্য বলে কাছাকাছি চলে এসছে। আর এটা শুনে তো সোনা আবার অবাক হয়ে যায় যে কি করবো এবার আমি, কাছাকাছি চলে এসছে, কারণ সে তো যতটা পারছে আটকানোর চেষ্টা করছে। চারু তখন দীপাকে বলে এই তো চলে আসছে, তুমি একটু ওয়েট করো হ্যাঁ। দীপা বলে আচ্ছা ঠিক আছে।
তখন এদিকে সোনা ভাবে তাড়াতাড়ি চলে এলে বাবা কি হবে, এখন আমি কি করব। দেখা যাচ্ছে সেই সময় কলিং বেলের ঘন্টা বাজছে। সোনা তো শুনে অবাক হয়ে যায়। চারু বলে ওই বুঝি এলো। সোনা বলে চারু দাঁড়াও না আমি দেখছি। চারু বলে আমি যাচ্ছি তো। সোনা বলে দাঁড়াও না দেখছি আমি। চারু বলে অলি না ওর বাবাকে নিয়ে বড্ড অবসেসড, খুব ভালোবাসে ওর বাবাকে। এরপরে গেট খুলতেই দেখে সূর্য না অলিরই আরেক বান্ধবী এসছে। তখন বান্ধবীটা বাড়ি আসতেই বলে I think ম্যানে উনকো কাহি দেখা হে, দীপাকে দেখে বলে। চারু বলে হ্যাঁ দেখতেই পারো, ও বিংবং রেস্টুরেন্টে কাজ করে। এরপরে সোনা আবারও ফোন লাগে তার বাবাকে, বলে বাবা তুমি কোথায় আছো? বলে এই তো আমি পৌঁছেই গেছি প্রায়। বলে বাবা আরেকটা জিনিস আমার লাগবে, আমি না বলতে ভুলে গেছি। বলে আবার কি? বলে আমার না লিপ বাম লাগবে, পিচ কালারের গ্লজি, দোকানে বললেই দিয়ে দেবে। বলে এখন আমি লিপ বাম আনতে যাবো, আমি তো একদম বাড়ির কাছেই পৌঁছে গেছি, আবার আমাকে ইউটার্ন করে ব্যাক করতে হবে। সোনা বলে বাবা ওটা আমার লাগবে, তুমি বাড়িতে থাকলে বা চলে আসলে আমি বলতাম না, তুমি বাইরে আছো তাই আমি বলছি। সূর্য বলে আচ্ছা ঠিক আছে আমি লিপ বাম নিয়ে আসছি, আর কিছু লাগবে না তো তাহলে একবারে বলে দাও। বলে না না আর কিছু লাগবে না, তুমি লিপ বামটা নিয়ে চলে এসো। বলে ঠিক আছে নিয়ে আসছি। এদিকে সোনা মনে মনে ভাবে চারু আন্টি বারবার করে এনাকে আটকাতে চাইছে, ওদিকে বাবা যখন তখন চলে আসতে পারে, বাবাকে কতক্ষণই বা আমি বাইরে আটকে রাখবো, বাবা একবার চলে আসলে তো সেই স্বপ্নের কথা ভাবতে থাকে আবার সোনা। বলে আমার ভয়টাই না সত্যি হয়, বাবাকে তখন আটকাতে পারবো না আমি। এরপরে দীপার হাতে রান্না খেতে থাকে সোনার বান্ধবীরা, বন্ধুরা, তাদের খুব ভালো লাগে। আর সেগুলোকে বুঝিয়ে দিতে থাকে চারু যে সেগুলোর নাম কি আর সেগুলো কে বানিয়েছে। এরপরে দীপা আবারও এক এক করে খাবার টেবিলে খাবার নিয়ে আসলে চারু বলে লিসেন, এগুলো আমরা করে নিতে পারবো, আপনার কাজ হয়ে গেছে, you can leave নাও, চলে যান আপনি। তখন চারু বলে অলি কি হচ্ছে, এইভাবে কথা কেন বলছো, তো আমি বলেছি থাকতে তোমার বাবা আসা অবধি। দীপা বলে আজ আজ আমি যাই, যোগাযোগ তো থাকবেই, অন্যদিন বরং আমি আসবো। চারু বলে তুমি এক্ষুনি চলে যাবে? দীপা বলে হ্যাঁ আসলে অনেকটা দেরি হয়ে গেছে, সময় মতো ঢুকতে না পারলে খুব সমস্যায় পড়বো। এরপরে সেই মেয়েটি চিনতে পারে, বলে আমি চিনতে পেরেছি। তখন সেই যে একটা কাজ করতে গিয়ে দীপা গান গেয়েছিল বাচ্চাদের সাথে, প্রথম যে কাজ করে সে ইনকাম করলো যেখান থেকে, সেইখানকার ভিডিও ভাইরাল হয়েছে আর সেই ভিডিওগুলো বাচ্চারা সবাই দেখেছে। বলে আমরা দেখেছি এনাকে এখানেই। তখন ভিডিওটি দেখায় মেয়েটি। তখন চারু দেখে অবাক হয়, বাহ এটা খুব ভালো, তোমাকে তো দেখছি কাল্টিভেট করা অনেক বাকি আছে, তোমাকে তো দেখে চেনাই যায় না, তোমার মধ্যে এত গুণ আছে। তখন সেই বাচ্চাগুলো জেদ করে যে ওই গানটি আবার গাও না আমাদের সামনে। তখন সোনা সেখান থেকে চলে যায়। সোনা বুঝতেই পারে না যে সে এবার কি করবে। সবাই খুব করে রিকোয়েস্ট করতে থাকে। দীপা তখন সব বাচ্চাদের নিয়ে গান গাইতে শুরু করে। চারু মনে মনে বলে এসব কি হচ্ছে, আমি কি তাহলে কিছুতেই আটকাতে পারবো না বাবা মাকে মুখোমুখি হতে? এরপরে দেখা যাচ্ছে সোনা সেই অল্প উল্টোপাল্টা কল্পনা ভাবতে ভাবতেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপরে দীপা অলি বলে চিৎকার করে আসে, অলির কোলে, অলির মাথাটা তার কোলে নেয়, বলে কি হয়েছে মা, কি হয়েছে? অলি তো অস্বস্তিকর আচরণ করতে থাকে, অস্বস্তি তার ভীষণভাবে যেন কেমন করছে অলি।
বলে যে চলে যাও, চলে যাও এখান থেকে। জল দিতে গেলেও জল খায় না, বলে চলে যাও এখান থেকে, চলে যাও। এরপর চারু ওলের ফ্রেন্ডসদের বলে তোমরা প্লিজ আজকে এসো, হ্যাঁ প্লিজ কিছু মনে করো না, ওর শরীরটা তো দেখতেই পাচ্ছ। তখন ওর ফ্রেন্ডসরা চলে যায়। এরপরে চারু সূর্যকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলে। এরপরে দেখা যাচ্ছে সূর্যের গাড়ি স্টার্ট নিচ্ছে না, সে গাড়ি থেকে নেমে পড়ে। এরপরে দীপা যখনই অলির কাছে আসতে যাচ্ছে তখনই দীপাকে ছিটকে ফেলে দিচ্ছে অলি। চারু বলে এসজি ও তোমায় চলে যেতে বলছে, প্লিজ প্লিজ তুমি যাও, আমার খুব খারাপ লাগছে কিন্তু এখন ওকে বেশি। দীপা বলে ওর কি এরকম আগেও হয়েছিল? বলে ওর বাবা এলেই সব ঠিক হয়ে যাবে, বাবা আসুক দেখবে ও ঠিক হয়ে গেছে। এসজি বল, তখন চারু বলে এসজিকে ওর লোকজন দেখলে বোধহয় সমস্যা হচ্ছে, প্লিজ তুমি এসো। বলে তুমি একা কি করে সামলাবে, আমি আছি। চারু বলে আমি পারবো সামলাতে, I promise আমি পারবো, আর আমি ওর মা, আমি পারবো ওকে সামলাতে। দীপা বলে আচ্ছা আমি ওর বাবা আসা অবধি না হয় থেকে যাই। পরে দীপা আবারও অলির কাছে যেতে গেলে অলি আবারও ছিটকে ফেলে দেয় দীপাকে। তখন চারু বলে দীপা প্লিজ তুমি যাও, ও কাউকে এখন সহ্য করতে পারছে না, মানে এসজিকে বলে যে এসজি প্লিজ তুমি যাও, আমি তোমাকে জানিয়ে দিব ও কেমন আছে, প্লিজ তুমি যাও। দীপা তখন যায়, যেতে যেতে ভাবে ওকে ছেড়ে যেতে বুক ফেটে যাচ্ছে আমার, কেন এত কষ্ট হচ্ছে ওর জন্য আমার, কি যোগ আছে ওর সাথে আমার, এগুলোই ভাবতে থাকে দীপা। এরপরে দেখা যাচ্ছে সূর্য একদম বাড়ির সামনে পৌঁছে গেছে, তার মানে অলির ফ্রেন্ডসরা তখন বেরোচ্ছে। এদিকে সূর্য যেই আসছে তখন তার একজন ফ্রেন্ডসের সাথে ধাক্কা লেগে জিনিসগুলো পড়ে যায় হাত থেকে। তখন বলে সরি আঙ্কেল। তখন সূর্য বলে it's okay বলে জিনিসগুলো তুলতে থাকে। যখন জিনিসগুলো তোলার জন্য সে নিচু হয় তখন পেছন দিয়ে দীপা চলে যায়। যখন পেছন দিয়ে দীপা চলে যায় তখন সে অনুভব করে কেউ একজন আছে যে চলে যাচ্ছে পাশ থেকে। পেছন ঘুরে দেখতে যায়, দীপাকে পেছন থেকে দেখতে পায়, কিন্তু সূর্য কিছু বুঝতে পারে না। এরপরে দীপা গাড়ি ধরার জন্য যখন বেরিয়ে এসে দেখে যে এখানে তো ক্যাব ছাড়া কোনো কিছুই সে পাবে না, সে কি করবে কিছু বুঝতে পারছে না। এদিকে অলির কথা বারবার সে ভেবে যাচ্ছে আর বলছে আমি কেন বারবার করে একই মুখ আমার চোখের সামনে ভেসে উঠছে। এদিকে অনেকটা দেরিও হয়ে গেছে। দেখা যাচ্ছে এই সমস্ত কিছু চিন্তা করতে করতে আবারও একটা গাড়ির সামনে এসে পড়ছিল দীপা। তখন বলে না না, আমাকে ঠিক থাকতে হবে, আমাকে টিকতে হবে, আমাকে শক্ত হতে হবে। এদিকে দেখা যাচ্ছে সাতটা বাজতেই চললো, অনেকটা লেট হয়ে গেছে। শাক্যদীপ তো বসে সমানে অপেক্ষা করছে, আর বিক্রম আর নন্দা তো খুব চিন্তা করছে যে এবার কি হবে। এদিকে বিক্রম শাক্যদীপকে শুনিয়ে শুনিয়ে নন্দার সাথে কথা বলতে থাকে, যেন আজকাল ট্রাফিকের যে অবস্থা না, এই তো এর আগে একজন ভদ্রলোক সেই সকালে বেরিয়েছিল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাবে। কি বলতো, তুমি নিজের মন থেকে চাইলেও ইচ্ছে থাকলেও না তুমি ট্রাফিকের জন্য যেতে পারবে না টাইম মতো। শাক্যদীপ তখন চলে আসে বিক্রমের কাছে, বলে টাইমটা দেখুন সাতটা বাজে, আজকে আপনি বা নন্দা যাই বলুন না কেন আজকে সেটাই করবো যেটা আমি চাইবো। আর মিস নন্দা, আপনাকে মেনুতে রসগোল্লা বলেছিলাম না, ক্যান্সেল করে দিন। বিক্রম কিছু বোঝাতে গেলে বিক্রমের কথাও শোনে না শাক্যদীপ। মিস নন্দা তখন প্রার্থনা করতে থাকে, ঠাকুর তুমি মেয়েটাকে দেখো, আজ তো স্যার খুব রেগে গেছেন, কি হবে কে জানে। এদিকে দেখা যাচ্ছে আবারও পাগলের মতো শুরু করে দিয়েছে সোনা, এটা ওটা জিনিস ছুঁড়ে ফেলছে, কেমন যেন একটা করছে, তাকে সামলানো যাচ্ছে না। সূর্য চলে আসে দৌড়ে, কি হয়েছে কি হয়েছে, কিছুতেই সামলাতে পারে না। তখন বলে আমি ডক্টরকে ফোন করছি। চারু বলে আমি অলরেডি ফোন করে দিয়েছি। চারু তখন অনেক কষ্টে তাকে ওপরে নিয়ে যায়, কিন্তু সে কিছুতেই শুনছে না, জিনিস এটা ওটা ছুঁড়ে ফেলছে, নিজেকে যেন সামলাতেই পারছে না। এরপরে ডাক্তার চলে আসে, দেখতে যাই চারু অলিকে।
এরপরে দেখা যাচ্ছে দীপা রেস্টুরেন্টে পৌঁছে গেছে। এসে দেখে অলরেডি লোক চলে এসেছে। সে ভাবে কি হবে এবার, যাই যাই তাড়াতাড়ি করে রসগোল্লাটা বানিয়ে ফেলি। দিয়ে ফ্রিজ থেকে ছানা বের করে রসগোল্লা রসগোল্লার জন্য প্রিপারেশন নিতে থাকে। তখন শাক্যদীপ আসে, এসে বলে স্টপ it, বলে don't touch. বলে সরি স্যার, আমি বুঝতে পারিনি। শাক্যদীপ বলে আমিও বুঝতে পারিনি। শাক্যদীপ বলে আমি এটাই বুঝতে পারি না যে এত মানুষকে যখন আমি সুযোগ দিই তখন সেই সুযোগটার অসৎ ব্যবহার কি করে করতে পারে। দীপা বলে আমার ভুল হয়ে গেছে, আর হবে না স্যার। দীপা বলতেই থাকে। শাক্যদীপ বলে না না, ভুলটা আপনার না, ভুলটা আমারই হয়েছে, আমি বারবার করে কেন মানুষকে বিশ্বাস করে নিই। দীপা তো বলতেই থাকে। শাক্যদীপ বলে চুপ, এত কথা বলছেন কি করে, এক তো এরকম কাজ করেছেন, তারপর আপনার লজ্জা করে না, কি করে এত কথা বলছেন আপনি? আপনি ভাবতে পারছেন যে আজকে ফার্স্ট টাইম আমি আজকে বিংবং বিংবং রেস্টুরেন্টে একটা মেনু অ্যাড করলাম, আর যেটা আজকে আমাকে ক্যান্সেল করতে হলো, আপনি সেটা ভাবতে পারছেন একবারও? Because of you. Dipa বলে আমাকে একটা সুযোগ দিন স্যার, আর হবে না, বলছি তো আর কোনোদিনও হবে না। শাক্যদীপ বলে চলে যান আপনি এখান থেকে। দীপা বলে প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার তো আর যাওয়ার টাইম, কোথাও জায়গা নেই। তখন শাক্যদীপ বলে সেটা সাতটা বাজার আগে ভাবাটা উচিত ছিল, সাতটা ছিল আপনার ডেডলাইন, সুতরাং আপনি সাতটার পরে ঢুকেছেন, তাই এই রেস্টুরেন্টটা আপনার জন্য বন্ধ। আজকের পর্ব এই পর্যন্তই। তো পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে অনুরাগের ছোঁয়ার নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।